কিন্তু আমি এত রাতে একা কোথায় যাব?
अनोखा बंधन, अनोखा बंधन, অদ্ভুত উজ্জ্বল अनोखा बंधन।
কোনোদিনও ক্ষমা করবো না। অফার লেটার স্নিগ্ধা নিজের হাতে ছিঁড়ে ফেললো। ওর ওর এত অহংকার।
এ এত মিথ্যে সন্দেহ করলে, এত হ্যারাস করলে, যখন তুমি জানতে পারবে যে এই কাজগুলো আমি কিছুই করিনি, তখন নিজেকে ক্ষমা করতে পারবে তো?
বেশ, তোমাকে আমি সব ব্যাপারে হাসি মুখে সাপোর্ট করি, তা না হয় এই ব্যাপারটা তো তোমাকে আমি হাসি মুখেই সাপোর্ট করলাম। তুমি যা চাও তাই হোক।
ও, তুমি আমাকে একবার আটকালেও না? ঠিক আছে, যেকালে আমি যখন এতই খারাপ, তাহলে আমি যেদিকে দু চোখ চাই আমি সেদিকে চলে যাবো। এবার আমি কোথায় এসে পড়লাম? বাড়ি ছেড়ে তো দেখছি আমি খুবই ভুল করলাম। এখানে কত গাড়ি ঘোড়া, এই টোটো আসছে। উফ, বাঁচলাম, নাহলে কি যে হতো তার নেই ঠিক। রাস্তাটা আমাকে খুব সাবধানে পার হতে হবে।
ওই তো স্নিগ্ধা, ওকে আমি এখন ধাক্কা মারবই।
সাইকেলটা তো আমার দিকেই আসছে, ধাক্কা মারবে না তো আবার? আশুতোষ!
স্নিগ্ধা, আমি স্নিগ্ধাকে নিয়ে তো খুবই খারাপ একটা স্বপ্ন দেখলাম, আর আমি এরকম কাজ কি করে করতে পারলাম? স্নিগ্ধা এত রাতে কোথায় আছে, কি করছে, ওর কোনো ক্ষতি হয়ে যায়নি তো? আমাকে এখনই যেতে হবে স্নিগ্ধার কাছে, স্নিগ্ধাকে খুঁজতেই হবে আমায়।
আমি চলে যাব, আমার যেদিকে দু দু চোখ যায় আমি সেদিকেই চলে যাব। কিন্তু আমি এত রাতে একা কোথায় যাব? চারদিকে তো পুরো শুনশান রাস্তা, কেউই তো নেই। ঠান্ডাও তো খুব লাগছে। ও হ্যাঁ, বাড়ি থেকে তো একটা চাদর নিয়ে এলাম, ওটাই গায়ে দিই। ও তো হাওয়া দিচ্ছে, আরে উড়ে গেল। এ বাবা, এই রাত্রিবেলা আমার একমাত্র শীতের সম্বল এই চাদরটাও তো উড়ে গেল।
হ্যাঁ।
এক্ষুনি আমাকে ধরতে হবে।
তুমি যা কাজ করতে বলে সব কাজ করে দেবো আমি। সম্পত্তি আমি ঠিক জায়গা সরিয়ে দেবো। আমি তোমার মেজো ভাই মধ্যজিৎ, কথা দিচ্ছি তোমাকে।
হ্যাঁ অগ্নিজিৎ তো, কিন্তু আপনি কে? অনেকক্ষণ ধরে আমাকে ফলো করছেন, আমি সত্যি কিছু বুঝতে পারছি না। এই রাত সাড়ে বারোটার সময় আপনার সাথে ঠাট্টা করবেন আপনি?
আপনি সত্যি করে একবার বলুন তো, আপনি এখন ওর পিছন পিছন কোথায় যাচ্ছেন?